বারসানা রাধারানীর জন্মস্থান, যেখানে রয়েছে শ্রী রাধারানীর মন্দির, যা 225টা সিঁড়ি দিয়ে উঠে দর্শন করতে হয়। আমরা যেদিন যাই সেদিন সেখানে চলছিল দোল উৎসব, যা এই মন্দিরের একটা অন্যতম প্রধান উৎসব। ভগবান শ্রীকৃষ্ণ আসতেন রাধারানীর সঙ্গে দোল খেলতে বারসানায়। আজও এই প্রথাটা এখানে পালন করা হয়। এখনও নন্দগাঁওয়ের পুরুষেরা বারসানায় মহিলাদের সঙ্গে আসে দোল খেলতে। সেই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে নিজেকে খুব সৌভাগ্যবান মনে হচ্ছিল। সকল ভক্তদের আনন্দ, উচ্ছ্বাস, রাধে রাধে নামের সঙ্গে মন খুলে নেচে ওঠা একটা আলাদাই পরিবেশের সৃষ্টি করেছিল। সেই সবটা শেয়ার করছি এই ভিডিওয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, সবার খুব ভালো লাগবে। বারসানা রাধারানীর জন্মস্থান। উত্তরপ্রদেশের মথুরা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে বারসানায় রয়েছে শ্রী রাধারানীর মন্দির, যা শ্রীজি মন্দির নামেও পরিচিত। ভানুগড় পাহাড়ে অবস্থিত বারসানায় শ্রীজি মন্দিরটি 5000 বছরেরও পুরনো বলে মনে করা হয়, যার উচ্চতা প্রায় 250 মিটার। এই মন্দিরের ভগবানকে দর্শন করার জন্য 225টা সিঁড়ি দিয়ে উঠতে হয়। এছাড়াও রয়েছে রোপওয়ে আর গাড়ির ব্যবস্থাও। বয়স্ক মানুষ বা বাচ্চা থাকলে সঙ্গে বা যাদের পায়ে সমস্যা, তারা যদি এতগুলো সিঁড়ি বেয়ে উঠতে না পারে, তার জন্য রয়েছে এই ব্যবস্থাগুলো। আমাদের সাথেও যেহেতু বাচ্চা ছিল, আমরাও তাই গাড়ি করেই উঠেছিলাম ওই মন্দিরে। এই যে দেখতে পাচ্ছেন দু চাকা নিয়ে দাঁড়িয়ে আছে, এনারই আপনাদের পৌঁছে দেবে ওই মন্দিরে, যার জন্য লাগবে মাথা পিছু 50 টাকা। আমরাও এখন গাড়ি করে চলেছি দর্শনে। বারসানায় রাধারানীর এই মন্দিরে হোলি বা দোল উৎসব এক সপ্তাহ ধরে চলে, আর এটা আমাদের সৌভাগ্য যে তার মধ্যেই আমরা গিয়েছিলাম। এই এক সপ্তাহ ধরে এখানে নানান রকম হোলি পালিত হয়, যেমন লাড্ডু মার হোলি, লাঠি মার হোলি, ফুলানকি হোলি মানে ফুল হোলি, হুরাঙ্গা হোলি মানে সঙ্গীত নৃত্য হোলি, আরও নানান রকম হোলির আয়োজন করা হয়। আর সেই সময়তেই যখন আমরাও গিয়েছিলাম, সেখানে যেন একটা আলাদাই পরিবেশের সৃষ্টি হয়েছিল। চারিদিকে শুধু আবির। এই যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু পুরো আবিরে ভরা। এখানে রাস্তার চিহ্নও দেখা যাচ্ছে না, পুরো আবির দিয়ে ঢেকে গেছে। আর চারিদিকে সবাই আবির ছুটছে। এ যেন নিজেকে সত্যিই খুব সৌভাগ্যবান মনে হচ্ছিল এই সময় আসতে পেরে। আমরাও গাড়ি করে চলেছি, নানান গলির ভিতর দিয়ে আমাদের পৌঁছে দিল রাধারানীর মন্দিরের সামনে। সামনে ঠিক না, এটা পিছন দিক দিয়ে ওঠার রাস্তা। গাড়ি করে মন্দিরের পিছন দিক দিয়ে আপনাদের পৌঁছে দেবে। এই যে বারসানা শ্রী রাধারানীর মন্দির, চারিদিকে ফুলের মালা নিয়ে সবাই বসে আছে। এছাড়া আবির তো রয়েছেই, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না।
এই ফুলের মালা নিয়ে সবাই গলায় পরে নিচ্ছে, প্রিয়জনদের পরাচ্ছে। তারপর আবির মাখামাখি, আবির ছোড়াছড়ি, মানে দোল খেলা যাকে বলে। এই দাদা এই মালা নিয়ে আমাদের সবাইকে দিয়েছিল, এই দাদা আমাদের সঙ্গেই ছিল। সত্যি কী যে ভালো লাগছিল, কী যে সুন্দর একটা পরিবেশ, মানে যা আমি বলে বোঝাতে পারবো না, যতই বলি না কেন কম পড়বে। গাড়ি থেকে নেবে এবার খানিকটা সোজা গিয়ে আবার সিঁড়ি দিয়ে নেবে, তারপর যাব মন্দিরের সামনে। সেই সবটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। নানান রঙের আবির, ফুলের মালা ছাড়াও ঠাকুরের নানান রকম সামগ্রী, যেমন জামা কাপড়, তুলসীর মালা, এছাড়াও মেয়েদের ওড়না, নানান রকমের জিনিস এখানে বিক্রি হচ্ছিল রাস্তার ধারে। এই যে দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর নানান গল্প কথিত আছে। কথায় আছে যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর সঙ্গে হোলি খেলতে বারসানায় আসতেন। আজও এই প্রথাটি এখানে পালন করা হয়। আজও নন্দগাঁওয়ের পুরুষেরা বারসানায় মহিলাদের সাথে হোলি খেলতে এখানে আসেন। ভিড়ের মধ্যে দিয়ে আমরাও চলেছি দর্শন করতে আর দোল খেলতে খেলতে, সবথেকে বড় কথা এটা। আমি আর বেশি কথা না বলে এখানে যত ভক্তদের ভিড় হয়েছিল, সকলের আনন্দ উচ্ছ্বাস, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। চলুন সবটা আপনারা দেখুন, আপনারাও দেখবেন সবাই কি আনন্দ করতে করতে যাচ্ছে, কি ভালো লাগছিল দেখতে। এই পরিবেশে এখানে আসলে আপনার মন এমনিই নেচে উঠবে, আর সাথে মুখে আসবে সারাক্ষণ রাধে রাধে নাম, রাধে রাধে। যেতে যেতে বলে দিই এই মন্দিরের টাইমিংটা কী আছে। সকাল 5টা থেকে দুপুর 2টো এবং বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। আমরা প্রায় চলেই এসেছি মন্দিরের সামনাসামনি। মন্দিরের প্রধান দেবতাকে বলা হয় শ্রী লাদলিলাল, অর্থাৎ প্রিয় কন্যা ও পুত্র, যা রাধাকৃষ্ণের আরেকটি নাম।
এই মন্দিরে সবচেয়ে জনপ্রিয় উৎসব হলো রাধা অষ্টমী আর এই দোল উৎসব। চলুন এবার যাই শ্রী লাদলি লালকে দর্শন করতে, মানে ভগবান শ্রী রাধাকৃষ্ণকে দর্শন করতে। একটু ভালো করে লক্ষ্য করুন, মেন মন্দিরের ওই সিঁড়িতে লোক গিজগিজ করছে, শুধু মাথা আর মাথা। আমি যখন বৃন্দাবন ঘুরতে আসি তখন আমার মনে এই আফসোসটাই ছিল। আমি আমার দিদিকে বলছিলাম যে আমরা যেদিন ফিরে যাব তার দুদিন পর হচ্ছে দোল উৎসব। তাই এই আফসোসটা আমার রয়েই যাবে যে বৃন্দাবনে গিয়ে আমরা দোল উৎসবে সামিল হতে পারলাম না, কারণ তখন আমি জানতাম না যেখানে এক সপ্তাহ ধরে দোল উৎসব পালিত হয়। আর আজ এখানে আসার আগে পর্যন্ত আমি জানতাম না যেখানে আজকে দোল খেলা চলছে, আবিরে আবিরে চারদিক ভরে উঠছে। তবে বারসানার এই মন্দির দর্শন করার, ভগবানকে দর্শন করার একটা আলাদা এক্সাইটমেন্ট তো ছিলই। তার সঙ্গে যখন এসে দেখলাম দোল উৎসব চলছে, তখন ওই এক্সাইটমেন্টের মাত্রাটা যেন আলাদা হয়ে গেছে, মানে আনন্দ যেন ধরে রাখা যাচ্ছিল না, আর নিজেকেও খুব সৌভাগ্যবান বলে মনে হচ্ছিল। তো চলুন এবার প্রবেশ করা যাক। আবিরে আবিরে চারদিকটা যেন ধোয়া ধোয়া লাগছিল, তাই আপনারা এখান থেকে ভগবানকে একদম স্পষ্টভাবে দর্শন করতে পারবেন না। আমরা সামনাসামনি যাও দর্শন করতে পেরেছি, তবে এই যে দেখলেন তো কেমন আবিরের ধোয়া লাগলো, এরকমভাবে ক্যামেরায় ভালো আসছিল না।
कावरे बहन जहाँ कहीं हो यहाँ आकर के मंदिर कमेटी कार्यालय पे संपर्क करें। कावरे गांव आपके साथी यहाँ इंतजार कर रहे हैं।
রাধে রাধে। দেখি একটু, দেখি এদিক তাকা রে, দে দাও দিদিকে রং লাগাও, দিদির গালে লাগাও, দিদির গালে লাগাও। দেখি। মন্দির থেকে বাইরে এসে যে জায়গাটা দাঁড়িয়েছিলাম সেখান থেকে দেখা যাচ্ছিল এই গ্রামটা, খুব সুন্দর লাগছিল দেখতে, তাই ভাবলাম আপনাদেরকেও একবার দেখাই। আর এর সাথে সাথেই শেষ করলাম আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। এরপর আরও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ভিডিওর টাইটেলটা এখনই বলে গেলাম, বৃন্দাবনে ভগবান দর্শন, যা আসছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।